হ্যালো গাইস, আজকে একটা বিশেষ ঘোষণা, মানে বালিঘাই থেকে বালিঘাই থেকে ওই নয়াপাড়া যে রাস্তাটা ক্যানেল পাড় দিয়ে চলে গেছে, ওই প্রপার বালিঘাই থেকে ক্যানেল পাড়ের মধ্যে একটা দরকারি ব্যাগ, ঠিক আছে, দরকারি ব্যাগ একটা হারিয়ে গেছে। ওই ব্যাগের মধ্যে অনেক কিছু দরকারি ডকুমেন্টস আছে, যেমন এটিএম কার্ড আছে, PAN card, voter card, Aadhaar card ইত্যাদি কার্ডগুলো রয়েছে। তো যদি কোনো সুহৃদয় ব্যক্তি ব্যাগটি খুঁজে পাও, মানে বাইকে করে যাওয়ার সময় বাইক থেকে ব্যাগটা পড়ে যায়, ঠিক আছে, তো যদি কেউ পেয়ে থাকো ব্যাগটা, তাহলে তুমি আমার নাম্বারে যোগাযোগ করো। আমি নাম্বারটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, অথবা দেখতেই পাবে আমার এই ভিডিওটি বা আমার এই চ্যানেলটি দেখা দেখার সময় আমার নাম্বারটা দেখতে পাবে। তো ওই নাম্বারে যোগাযোগ করো, তাহলে তোমাকে অবশ্যই পুরস্কৃত করা হবে, ঠিক আছে। আর ব্যাগে কিছু টাকাও ছিল, সেই টাকাটা পাওয়া যাক বা না যাক তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ডকুমেন্টসগুলো যদি পাওয়া যায় তাহলে তোমাকে অবশ্যই পুরস্কৃত করা হবে পুরস্কারে, ঠিক আছে। আর যদি আরেকটা কথা, যদি তোমরা কেউ ভদ্র হয়ে থাকো, তোমাদের পরিবার যা যদি ভদ্র পরিবার হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই আমি আশা করব ব্যাগটি ফেরত দেবে, ঠিক আছে। আর অবশ্যই তোমরা তোমাদের মনুষ্যত্ব বজায় রেখে তোমরা যে মানুষ তার পরিচয় দেওয়ার চেষ্টা করো। ওই ব্যাগটি দু একদিন মানে প্রায় তিন দু একদিনের মধ্যে কিন্তু হারিয়েছে, এই দু একদিন বা তিন দিন মতো হলো ব্যাগটি এখনও খুঁজে পায়নি ব্যাগ যার ব্যাগটি হারিয়েছে। আজকে আমি খবরে মানে তার সঙ্গে দেখা হলো, তাই জন্য সে আমাকে বললো, তো যার জন্য আমি আমার চ্যানেলে এই ভিডিওটি করছি। তো তোমরা যদি কেউ পেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু ব্যাগটি ফেরত দেওয়ার চেষ্টা করো, তাকে মানে যথাযথ পুরস্কার দেওয়া হবে। আমার আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। আমি যার ব্যাগ তাকে আমি ফেরত দিয়ে তোমার পুরস্কারের মানে যা পুরস্কার দেওয়ার বা তুমি যা পুরস্কার চাও সেটাই তার কাছ থেকে পাইয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো thanks for watch.